শরীয়তপুর ডামুড্যা উপজেলা, এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কাবিখা ও কাবিটা প্রকল্পে বরাদ্দ হয়েছে এক কোটি একান্ন লাখ টাকারও বেশি। এই অর্থ এবং খাদ্য সহায়তা দিয়ে দরিদ্র মানুষের জন্য তৈরি হওয়ার কথা ছিল সড়ক, ড্রেন ও অন্য উন্নয়নমূলক অবকাঠামো, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। অনুসন্ধানে উঠে এসেছে প্রকল্পের পঞ্চাশ শতাংশ অর্থই ব্যয় হচ্ছে না বাস্তব কাজে। এর পেছনে রয়েছে একটি নীরব ঘুষ বাণিজ্য, যার নাম অফিস খরচ। জনপ্রতিনিধিরা সরাসরি বলছেন, প্রকল্পের মোট বাজেটের তেরো শতাংশ দিতে হয় পিআইও অফিসে, যা পৌঁছে যায় উচ্চ পর্যায়েও।
যে পার্সেন্টেজটা ওটা কি পিআই এর মাধ্যমে নেয় নাকি পিআই জানেই না?
সবাই জানে, টিউনো পর্যন্ত এটার পার্সেন্টেজ পাওয়া যায়, সবাই।
টিউনো পর্যন্ত দিতে হয়?
হুম, সবাই নেয় এই পার্সেন্টেজটা, সবাই ওটা নিয়ে অফিসে যে কাজ করে সে নেয় নিয়ে, ওই অফিসে যে কাজ করে সে তার যে গ্রুপ থেকে হয় ওই হ্যার মাধ্যমে যা ছাড় করতে সই আনে আর কাগজপত্র দেয়, সই তো আর হ্যাঁ নেয়, হ্যাঁ হলো মাস্টার না, মেম্বাররা খুশিতে দেয়।
আপনাদের সাথে ফেজ হয় কে? হ্যাঁ, রেখে দেবে নাকি?
বিল উঠবো, বিলের শেষ হইব, শেষ হওয়ার পর ওরা আসবে, আমাকে তো কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, হাজারে ছয় হাজার করে নেয়,
পাঁচ হাজার ছয় হাজার খুশিতে যান।
পাঁচ হাজারও নাই ছয় হাজারও নাই, মানে লাখে দশ হাজারও নাই, আর এক লাখ টাকা পাবেন।
হ্যাঁ, না পার্সেন্ট লাগবো না, ওই যে হাজার এক লাখ টাকায় বুঝি বারো হাজার না সাড়ে বারো হাজার রাখে।
কোনো পার্সেন্টেজ দাবি করে নাই, রাখে
হ্যাঁ, ওদের অফিস খরচ ওটা দাদা, এমনি কোনো এমনি কোনো কিছু না।
অফিস খরচ কে রাখে এটা?
ওটা ওই যে কি জানি কয়, ওই যে সবুজ ভাইয়েরা আছে না, ওদের অফিসের খরচ যেটা এটা দেওয়া লাগে না।
হ্যাঁ,
শোনেন দাদা, লাগে বুঝি বারো হাজার না জানি সাড়ে বারো হাজার এরকম লাগে।
লাখে লাখে কয় হাজার? বারো হাজার। এটা সবুজই নাই, মানে সবুজের মাধ্যমে।
সবুজ না না কিনে ওটা মানে অফিসের ওই স্ট্যাম্প কিনে, ওইটা কিনে, সেটা কিনে, নানানটা কিনে কিনে তো এই তো করে।
হুম, আপনিও কোনো কমিশন পাইছেন এই স্বার্থে না কোন স্বার্থে?
আপনি ধরেন আমরা না, আপনি আমার ভাই হেও আমার চিনে, আমি মনে করেন খোলামেলা ধরেন
মানে এটা ফ্র্যাঙ্কলি আলোচনা করতেছি, খোলামেলা খোলামেলা আলোচনা করি। আপনি এই যে অন্যায়টা যে প্রশ্রয় দিলেন, তাহলে আপনি হ্যাঁ,
আমি ধরেন মেম্বার, অন অফিসে যে টাকাটা আমাকে অন্য অন্য চেয়ারম্যানরা মেম্বাররা জীবন ভিতরে দিতেছে বা রাখতেছে, তখন ধরেন।
এটা আমি এসা না, কিছু না কিছু আমাকে দিতে হয়, কিছু না কিছু আমাকে দিতে হয়। এটা এক ব্যক্তির না, না না এক ব্যক্তির না, এই কথাটা এটা আমরা জানে না, জানে এটা আছে, কিছু কিছু দিতে হয়।
সেটা সেটা কত পার্সেন্ট? হ্যাঁ, কত লাখে কত দিতে হয়? লাখে কত দিতে হয় কর না,
এটা সমস্ত খরচপাতি নিয়ে কত খুব বেশি দশের উপরে কিছু দাবি করে রাখে দশ হাজার, আর কেউ থেকে হয়তো একটু কমে দিয়া যায়, খাতির অবস্থা যে যা দিয়ে পারে।
লাখে
এর একজন না, এখানে স্টপ শুদ্ধ ওই কর্মচারী কর্মচারী, এখানে আবার মাস্টার মানে এটা হ্যান্ডেলিং ওই ওখানে ফ্রি অফিসে যারা কেরানিম্যান থাকে ওরাই হ্যান্ডেলিং করে।
হ্যান্ডেলিং করে কে? নাম কি? নামটা জানেন?
আর এটি আমি দান কল দেবো না।
মাঠ পর্যায়ে ঘুরে দেখা গেছে, প্রকল্পের নামে ইট সলিং করা হলেও ইট বসানো হয়েছে ফাঁকা করে, তার উপর বালু ঢেলে কাজ শেষ। মাটি ভরাটের কাজ বহু ক্ষেত্রে অনুপস্থিত। স্থানীয়রা বলছেন, এইভাবে চলতে থাকলে প্রকল্পের উদ্দেশ্য বিফলে যাবে এবং উন্নয়ন হবে কাগজে কলমেই। এই দুর্নীতির চক্র ভাঙতে প্রয়োজন স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রশাসনের কঠোর মনোভাব। নচেত জনকল্যাণের এই প্রকল্প রূপ নেবে কিছু ব্যক্তির আয় উপার্জনের উৎসে।